হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনাদের সকলকে স্বাগত জানিয়ে my life অঙ্কন চ্যানেলে একটা নতুন ভিডিও দিচ্ছি আজকে। আজকের ভিডিওটা হচ্ছে দুর্গা উৎসব নিয়ে ভিডিও বন্ধুরা। আর তার আগে জানিয়ে দিই, আজকে হচ্ছে বিজয়া, তাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে, এবং বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক ভালোবাসা জানাই। আর আজকে আমি চলে যাচ্ছি আমাদের আরামবাগের সুজলপুর বকুলতলার দুর্গা উৎসবে। থিমটা যেটা হয়েছে, দুর্গাপুজোর থিমটা, সেই থিমটা হয়েছে বন্ধুরা অতীতের শৈশব আর বর্তমান শৈশব। আর সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন তাদের সকলকে অনুরোধ করছি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে তো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের থিম অতীতের শৈশব এবং বর্তমান শৈশব। তো বন্ধুরা চলুন এবার আমি দেখিয়ে দিই আপনাদেরকে আমাদের আরামবাগের সুজলপুর বকুলতলার পুরো দুর্গা উৎসবের প্রাঙ্গণটি, মণ্ডপটি এবং প্রতিমাকে। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সুজলপুরের যে দুর্গাপুজোর দুর্গা মণ্ডপটি তৈরি হয়েছে সেই মণ্ডপ, এবং দেখতে পাচ্ছেন দুর্গা প্রতিমাকে। তো বন্ধুরা এবার শুরু করি অতীতের শৈশব নিয়ে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা বাচ্চা ছেলে আছে যার হাতে আছে একটা মাটির ঢেলা, সে নিয়ে খেলা করছে। এবং আমরা আগে যেরকম খেলতাম, দেখুন এখানে একটি মেয়ে গুটি সাজিয়ে, মাটির গুটি সাজিয়ে খেলা করছে, এবং দুটি ছেলে এখানে কিন্তু আমাদের পুরোনো দিনের মতন টায়ার নিয়ে, মানে সাইকেলের টায়ার নিয়ে কিন্তু খেলা করছে, দৌড়াচ্ছে। এবং দেখুন বন্ধুরা, তাল পাতায় করে আরেকজনকে বসিয়ে আরেকজন টানছে, ছুটোছুটি খেলা করছে। আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না বন্ধুরা? তো দেখুন আরেকজন দেখুন হাতে নিয়েছে গাছের ডাল দিয়ে তৈরি করা বাটুল, আর সেই বাটুল দিয়ে পাখিকে মারছে, আর আরেকজন পাশে আনন্দ করছে। এখানে দেখুন দুটি মেয়ে আছে, দুটি মেয়ে কিন্তু বউ বসন্তী খেলা বলে না, সেই বউ বসন্তী খেলা খেলছে। দেখুন কত সুন্দর নাই লাগছে, এবং আমাদের পুরোনো দিনের কথা খুব মনে পড়ে যাচ্ছে। এখানে দেখুন বন্ধুরা, একটি বাচ্চা কিন্তু ফুটবল খেলছে ঠিক আমাদেরই মতো, আর একটি বাচ্চা কিন্তু হাতে ড্যাঙ্গুলি নিয়ে ড্যাঙ্গুলি খেলছে। কি বন্ধুরা, মনে পড়ছে কিছু? এখানে একটা বাচ্চা মেয়ে দেখুন একটা হাতে কোনো কিছু প্যাকেট জাতীয় খাবার নিয়ে ছোটাছুটি করছে। কি বন্ধুরা, মনে পড়ছে কিছু? মনে তো পড়বেই। তো এই ছিল আমাদের অতীতের শৈশব, আর এখনকার বর্তমানের শৈশব দেখুন বন্ধুরা কেমন হয়। তো শুরু করছি আমাদের এখনকার বর্তমান শৈশব, আর বর্তমান শৈশব মানে কিন্তু মোবাইল। তো বন্ধুরা এখানে একটা শিক্ষক মশাই আছে, যিনি স্কুলে যাবার জন্য তৈরি হয়ে বেরিয়েছেন ধুতি পাঞ্জাবি পরে এবং হাতে একটি বই নিয়ে। তো দেখুন কত সুন্দরই না লাগছে, কিন্তু স্কুলের ছাত্ররা কি করছে দেখুন, স্কুল যাওয়ার নাম করে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিনে একসাথে খেতে খেতে রাস্তার ধারে গল্প করছে, আড্ডা দিচ্ছে। এখানে দেখুন একটা বাচ্চা স্কুল ড্রেস পরে স্কুল বেরিয়ে দোকান থেকে বিড়ি সিগারেট কিনে কিন্তু সে বিড়ি সিগারেট খাচ্ছে, কতই না ভালো লাগছে। এখানে দেখুন ফ্রি ফায়ার ম্যাক্স, হ্যাঁ বন্ধুরা মোবাইল ফ্রি ফায়ার ম্যাক্স খেলছে ছোট ছোট বাচ্চারা স্কুল যাবার নাম করে। আর এখানে দেখুন একটা মোবাইল মগ্ন মা, তার যে বাচ্চা তার খাট থেকে কখন পড়ে গেছে তার কোনো হুঁশ নেই, সে কিন্তু মোবাইলই মগ্ন হয়ে রয়েছে। আর এখানে দেখুন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে এক ব্যক্তি, তার হাত পা কপাল সব ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, কিন্তু পাশ থেকে একজন ব্যক্তি তাকে সাহায্য না করে সেই কিন্তু মোবাইলেতেই সেলফি নিচ্ছে, কারণ সেই সেলফি নিয়ে ফেসবুকে পোস্ট করবে। দেখুন বন্ধুরা আমাদের এখানে কেমন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এই ছিল বর্তমান শৈশব। কি বুঝলেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। বর্তমান শৈশব মানেই মোবাইল, তাই মোবাইল থেকে সকলে দূরে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।